এই গাইস, আমাদের বাড়িতে আমার একটা বান্ধবী এসেছে। আমাদের বাড়িতে আমার একটা বান্ধবী আসে, দেখতে পাচ্ছ। বলু গো টু your গাল কামড়াং কুমড়িং। গাইস, টিভিটা বন্ধ কর, টিভিটা বন্ধ কর।
ও নিয়ে যাবো করো কুকুরটা ভয় লাগছে।
গাইস, ও আমাদের বাড়িতে বেড়াতে আসছে আজকে। কি বলবো, কুকুরের ভয়ে মুই ব্যাগ থেকে পিঠটা খুলাওনি, পিঠ থেকে ব্যাগটা খুলাওনি না, ব্যাগ থেকে পিঠটা খুলাওনি।
নিয়ে যাবো।
কুকুর তোর বিচ্ছি টাউন করে বাড়ি মারি।
তোমাকে আমার দিয়ে দেবে কিন্তু দিদি।
কামড়াং কুমড়িং মাদার
দিদি বিশ্বাস কর না, জন্য ভয় লাগছে, তোকে বিশ্বাস কর না। নিয়ে যা দি।
হিজুমে হিজুমে বাংকানা চালাকানা।
বাং বাড়ি চালাবে না,
এ তো লজ্জা শরম মধ্যে কিছু নাই রে, মেহমান রে কুটুম রে।
ওটাই ওর অভ্যাস, বাড়ি বাইরে
না, আমি ওটা না দিয়ে নিয়ে যাবো ভাই।
মাথায় মারা না।
দিদি হয় ওটা দিদি।
তাই কি বান্ধবী বলছি?
এই ভালো একটু চুমু দে তো ভাই।
না,
আমি দিই
কিছু দেবো বাবা না, তোকে নিয়ে যা। ওই বাপ, ও মা, ওই উনকে করছে কেন? ওদি
কি বুনু, কি বুনু, কি
দিদি একটু আসো তো।
জিনের রং করছে না, ভয় লাগছে।
দিদি হয় তোর, বুঝিস না? কুটুম অঙ্ক করলে আমার বাড়ি আসবি আর
আসতে।
না। সময় করিস না, ওদিক থেকে ভিডিওটা কর, মুখটা দেখা। গাইস, এর জন্য
ভোলু ভোলু দারুণ পোজ দিছে, ভোলু দারুণ পোজ দিছে।
বলু শোন ভাই, আমার কথা শোন ভাই, এটা দিদি। আমি
ভোলু একটু পোজ দিত, ভোলু একটু পোজ দিত, এবার একটু পোজ দিত, এবার ভোলু একটু পোজ দিত।
আমি যেমন তোর দিদি, ওটাও তো দিদি, বুঝিস না?
দিদি একটা দিদি করে সামাল যায় না, একটা দিদি আনছে। ও কি হয়েছে বলতো, একটা দিদি সামাল দেওয়া যায় না, একটা দিদি আনছে।
বলো মুখটা দেখাবো না ভিডিও।
বলো একটু পোজ দিত। হ্যাঁ শুয়ে থাক।
তোর এগুলো শুতেছে আসি। গাইস, আমাদের বাড়িতে জীবনে আর কেউ আসবে না, কারণ এটা আমার জাউয়া বেটা, আমার মায়ের।
বেটা ভুল্লু, বেটা ভুল্লু, তুই মুখটা খুলে দেখ।
বল।
বেটা ভুল্লু
আর দিদি কামড়াবে না, কামড়াবে না, কিছু না, কামড়ায় না।
কামড়াবি না। ও দিদি কেন বলছিস?
আমাদেরকে মারলে পারে কামড়াবে।
ও দিদি কেন বলছিস? তোদের ক্লাসে নয়।
আমাদের ক্লাসে কিছু বলে।
টেনে। Hey guys, WhatsApp, Messenger, Facebook.
ও
তো আমাদের বাড়িতে আজকে গেস্ট হিসাবে এসেছে রুহিনা। মুখটা দেখা তো, জুম কর। সো এটা হলো আমার বনু এবং আমার ফেসবুক ফ্রেন্ড।
আমি আর জীবনে আসবো না গাইস এদের বাড়িতে, বিশ্বাস করো আমাকে খেয়ে নিল এই কুকুর।
গাইস গাইস ক্যামেরাম্যান আর সামনে সুমন, সামনে। বলছি বনু, তুমি যে আমাদের বাড়িতে আসছো, তোমার অনুভূতি কি? যা বলিবে সত্য বলিবে, সত্য ছাড়া মিথ্যা বলিবে না।
আর আসবো না, এই অনুভূতি জীবন হয়নি।
ওই যে ক্যামেরাম্যান, একটু মুখটা জুম কর।
এ ভালো শুয়ে যাচ্ছে।
এই ভলুকে না সরালে আমার
দাঁড়া দাঁড়া, সুমন সুমন সুমন, তুই হাত ক্যামেরাটা ভালো কর, এদিকে তাকা। আই সুমন, বলছি গেস্ট, গেস্ট বলে কি করে গেস্ট? তো তুমি যে এখানে এসেছো, তোমাকে কি ভালো লাগছে?
ভালো লাগবে দূরের কথা, কুকুরতে খাইনি কোথায় কুকুর নিয়ে যা ভালো মুখ ভয়।
কত কি ভালো লাগা তো দূরের কথা, কুকুরটাই মুখ খাই ফেলাবি।
ও কুকুর নিয়ে যাবো, বিশ্বাস করো ভয় করো জীবনে কুকুরের সামনে কেন ওর থেকে 10 কিলোমিটার দূরত্ব।
ভালো ভাই না তবে।
তো গাইস গাইস বলছিলাম যে অনেক দুঃখিত একটা
তুই যেটা
গাইস।
দিদি একটু মুখটা দেখি, বিনা ফিল্টারে ক্যামেরা মুখ।
सुन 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 गाइस गाइस, अभी मैं बोलता हूँ যে বান্ধবীটাকে যে আনিনু ভাই, ওটা খাই না, খাই না।
কেমন মুখ
আই
রাগ রাগ করতে হয় না। এ কেমন দেবে করে
বলো চল যা বলো।
10টা নয়, 5টা নয়, এটাই মোর মায়ের কুকুর বেটা। ওরে বাবা রে, পালা, মোর এই কলা বসে এসেছে।
চিজকে না গায়ে আমার বলবো না।
কইছে আর কি মোর কি মান সম্মান হারাবে, মোর এটা কোথায় শেয়ার জানি মোর বান্ধবী লাগলো।
তোরা মুখটা ভালো করে দেখা গাইস।
গাইস আমার মুখের অবস্থা খুব খারাপ, আমি এসে কেমন বসলাম বলবো না আলিমা বলো আগে ক্যামেরা
কি করছে এসে মোর কি বলে ওই তো আলিবা কসে। ওই কি করলি জানিস? তুই কইলি যে কি করলি তুই? ওই কইলি যে কি গাইস আমার অবস্থা খুব খারাপ, এই তো আলি।
দিদি তোমার মুখটা কালো, দাঁতগুলো সাদা ফটোটা বোঝা যাচ্ছে। ফিল্টারের মুখ।
আর এইভাবে অসম্মান করিস না ভাই। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
বলো যা বলো তুই আমার কাছ থেকে যা ভাই।
হ্যাঁ করে না, কেমন দেবে দেখো। উ করবা না, ঘ ঘ করবা না, করো করতে থাকো না কেন?
হুম হুম ভোলু
জানো দি বিশেষ কর নিয়ে যা, বিশেষ করে হার্টবিট বাড়িয়ে যাবে মোর।
আঙুল দরকার
দে তো আমার স্টেথোস্কোপটার হার্টবিটটা একটু মাপি, নার্সিং এর স্টেথোস্কোপটা দে ওকে একটু মাপি, বলে হার্টবিট বলে বাড়ি যাচ্ছে, দেখো বাড়ি কুটি না দৌড়িয়ে বেড়াচ্ছে নাকি।
যা
গাইস
মাপি মাপি পরে করিস। হ্যালো গাইস, আমি মৌমিশ্রী।
হাই গাইস, গাইস মরতে মরতে বাঁচাচ্ছে কুকুরের কামড় খাইতে খাইতে, তাও হ্যালো গাইস। দেখছি কত ভালো হয়ে গেছে। বুনু শুন, তুই একটা চুমু দি, মুই তো একটা চুমু দি, তো কিছু করবে না, একটা চুমু দি দেখেন কে ভলু
জীবন না ঠোঁটে।
ভলু ভলু
তাই
ভোলু তো ফায়দা নিবে, ভোলু তো কিন্তু ফায়দা নিবে পরে।
একে করে চুমু দি। দাঁড়ায় দাঁড়া, কিছু করিস না, মুখটা ঢাকাই দিস না, ভিডিও কিন্তু উঠে না মুখটা ঢাকাই দিস না, ভিডিও খান চুমু খাও একটা।
পালাই যা আগেই, আগে করছি পালাই যা ভোলু, পালাই যা আগেই।
থাম থাম থাম,
ভুলু কবাটা ভুল
কে রে?
হয়েছে, মুই আর করুম না, পালা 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 পালা।
ও মুখ ঢাকা দিয়ে কামড়াই নিবে কিন্তু, মুখ ঢাকা।
মুখ ঢাকাছে কে রে? কসে কি এটা কে, কোন সেলিব্রিটি যে মুখটা ঢাকাই দিচ্ছে, এই জন্য তো কামড়।
ও দিদি তুই ও নিয়ে যা না প্লিজ, দয়া করে, কালকে দেখিনি, দয়া করে নিয়ে যা।
দিদি ভোলুর জম চলে আসছে, ভোলু লেজ গুটাই নিছে, কিছু দেখে ভয় পাইছে।
বোন এটাকে দেখ দেখ, শুন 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 শুন, তুই ওর সাথে কথা কো আগে
তুই নিয়ে যা, ওই নিয়ে যা, বিশ্বাস কর সেই ভালো
আরে কিছু হবে না, কিছু হবে না।
না চুমু কি করে বেটা ভুলু, বেটা ভুলু, মোর মা কি কয়
না না, সেই ভালো। বিশ্বাস কর ভয় লাগছে, তুই নিয়ে যা না, কিন্তু খুঁজে পাইনি।
চাদরটা ছিঁচে আমি টানা চড় মারবো।
কি
ভাই ভাই
জয়, তোকে ভিডিও করা হয় না।
পিটা করা কোনটা?
এন্ডিংটা করো না, এন্ডিংটা করো না। লাস্ট ইয়েটা কি বলো না, বাইরে নাই কি বলো নাকি?
ও hey guys, WhatsApp, Facebook, Messenger. আজকের ব্লগটা এমন তো ব্লগ কোন এটা না না গাইস, আজকের আমাদের মেন গেস্ট অতিথি রুহিনা সরকার, সে
গাছটা দরকার,
গাছে ওঠা দরকার, ওষুধের দরকার, ওষুধ নাই ঘরে, টাকা চুরি করে, টাকা নাই ঘরে মরে।
গাছ থেকে পড়ে গেলে ওষুধের দরকার, ওষুধ নাই ঘরে, 7 দিন পর জেল খাটে মরে।
তোর কবিতা বাদ দাও, ভুল সরাও।
তুই তো থোবড়াটা ভালো করে দেখা, ওকে তো জুম কর না রে, ওকে মুখটা
গাইস আমি আর কিচ্ছু বলবো না, অনুভূতি খুব খারাপ, বাই। আমি ঘুমাবো এখন।
না না তুই না না তুই অনুভূতিটা কতকে আমাদের বাড়িতে এসে কেমন লাগলো?
এরকম ভালো জীবনে কোনো বাড়িতে লাগে না।
Thank you. তো আমাদের কুকুরটাকে কেমন লাগলো?
হলো একটু
এই কুকুরের অভিশাপ, পোস্ট বাদ দি।
ভোলু একটু পোজ দে তো।
তো গাইস যারা যারা আমার বাড়িতে আসতে চাও, একবার নয় 10 বার হলো ভাববে, কারণ फूलों का तारों का सबका कहना है, एक हजारों मेरे कुत्ता है, मेरा भोलू सारे ভুল গয়া গান।
1000 में मेरी।
তো গাইস আজকের ভিডিওটা এখান থেকে শেষ। যদি কাউকে ভালো লাগে, যদি কারো আমাদের বাড়িতে আসার ইচ্ছা হয়, একবার নয় তোমরা 10 বার ভাববে যে কুকুরটা যদি ঠুই করে যদি মারি দেয়, প্যাক প্যাক করে 11টা ইঞ্জেকশন পড়বি, তো নো রিস্ক। ভাই কিছু বলিনি,
আর নিয়ে যাবো কই বলো, প্লিজ দয়া করে, বাইরে ভয় লাগে।
তো গাইস আজকের ভিডিওটা আমাদের এখান থেকে শেষ। কাকে কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবে, বিশেষ করে এই ভিডিওটা শেয়ার করবে, কারণ আজকে আমি বিনা ফিল্টারে আছি। আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো।
অরিজিনাল মুখ বোঝা বোঝা যাচ্ছে। ভোলু তো তোমার থেকে বেশি সুন্দর ভোলু হয়েছে। ভোলু স্কিনটা যা মানাইছে না, সাদা রঙের রংটা যা মানাইছে,
ভাই ভাই এটা ভিডিও চলছে, হ্যাঁ এখানে আমাকে অপমান করিস না, এটা ভিডিও।
আরো বেশি করা উচিত।
তো গাইস আজকে এডিট মারবো না।
তুমি তো এটা এডিট মাই নেওয়া পরে।
গাইস আজকের ভিডিওটা আমাদের এখান থেকে শেষ। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, বিশেষ বিশেষ করে আরো সুস্থ থাকো, আরো ভালো থাকো।
গাইস অনেক কষ্ট, অনেক কান্না পাচ্ছে।
গাইস অনেক কষ্ট, ভুল একটু কামড় দিতে ভাই, তুই একটা চুচুমি
না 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 না, এরকম করে না, না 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 না,
ভোলু একটা পোজ দে। হি হি।
লঙ্গুলা খানো নাকি রে, এই দাঁত দেখাস না। যাই হোক গাইস, বল ভোলু বাই বল,
ও হয়েছে হয়েছে, নিয়ে যাবো খুব, বিশ্বাস কর।
বাই বাই, বন্ধ কর দে সুমন।
না পাঠাই না, ওইখানে আরো ভিডিও করার জন্য পাঠাছে। বাপরে, ও না না মা গোদা আল্লাহ আমি কোথায় যাও বলু, যা বলু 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 যা বলু, তো মুই মেলা চকলেট দিম কালকে, তাও ভালো তুই যা।
জীবনে বাঁচে থাকলে আর বান্ধবী নিয়ে আসিম না গাইস, নিজে মরবি মরবি পাতলা।
বান্ধবীর বাড়িতে আসছি গাইস, তো বান্ধবীকে নিয়ে মরবো না ওর।
গাইস পাতলা মানুষ ধরি ছেঁচড়াই আনি ফেপ করে মাটি তুলি। ভোলু
বলো দেখ,
ধর
ওই
ভোলু
ডাকেন না, না বিশ্বাস কর।
তুই কুটুম মানুষ হয় গাইস, নিজে তো ছেঁচড়ি পচে পচে তার সাথে মকো ছেঁচড়াই ফেলাইছে। মানে আমার মা বাবা নাই, ব্যাঙ্গালোরে গেছে, যার কারণে ঘরের অবস্থাটাও ঠিক নাই, একটু দেখাতো মানে কি বলবো, কাপড় চোপড়ও ঠিক নাই। ইতিমধ্যে ও উপরে আসবে ড্রেস চেঞ্জ করার জন্য আসে। বলু
গাইস অনুভূতি খুব খারাপ, বিশ্বাস করো, বেঁচে থাকলে এদের বাড়িতে কেউ আসিও না, আসলে জ্যাকেট ট্যাকেট পরে সেটা না কুত্তা না কাটে। গাইস আমি আর কিছু বলবো না, অবস্থা খুব খারাপ। বলবো কুত্তা আসলে ফির যাকে দরজাটা লাগাই।
<laughs>
বাবা রে বা রে, ওই দি মোর সামনে থেকে
ছাড়, আমার পেট খুব ব্যথা করছে।
তুই ওক নিয়ে যাবো, নিয়ে যাবো ক, তাহলে তুই যাবি।
তাহলে তুই মোক না ছাড়লে কেন করে দিলাম
ওক যাবো ক, ওক নিয়ে যাবো ক।
বলো যা তো ভাই, ওকে আমার মতন মানুষকে আমার কথা বুঝবি।
তুই বুঝবি না, সবই বুঝবি।
হ্যাঁ ছাড় মোক, ধরি যাচ্ছে তখন তাকে।
বলো জানা নিয়ে যাবো ক, কিছু কিছু আর টাকা না রে।
আমাকে যদি কামড় লাগলো ভোলু, তোর জীবন শেষ।
গাইস মুই যদি জীবনে বাঁচি থাকো কোনো বান্ধব নেই গানিম না, দেখাই পাইছেন মোক ছেচড়াই আনি কি করতেছে, আধা মরা করে দিচ্ছে।
বাহ গাইস আজকের ভিডিওটা এখানকার তুই কবার তুই ক।
গাইস বাই, জীবনটা শেষ গাইস। কেবল হাঁপি হুপি গঙ্গারামপুর থেকে আনু আসি, চোখ মুখের অবস্থাটা দেখাই পাচ্ছেন, তারপর এঙ্গে করে টানি এটি ওটি খাই চারুপাকে ধেদড়াই নিয়ে বেড়ালি মোক। Guys love you guys, bye.
তুই এবারে কার চড় নই রাগ করে যাবি এবার সত্যি। গাইস বিশ্বাস করেন এ আমার মধ্যে কি যে মনে করে আমাকে, ভয় জীবন যাচ্ছে। ভোলু আয় ওরেক
ভোলু ভোলু,
বলো এসব কাপড় দিলে কাটে তুই
জীবনও কাটবে না,
কাটে তো। ওই ভিডিওটা দেখেছিলাম, করেছিলাম
ওটা ইচ্ছার কাজ ছিল আমার অর্ডারে।
চার্জারের মাথাটা নিয়ে তো রিং লাইটটা লাগাবো। বন্ধ কর ভিডিও ভাই, বন্ধ কর।
নিয়ে আয়।